অনেকেই আমাকে জিজ্ঞেস করে কোথায় গিয়ে ছবি তুলবে, কোথায় ঘুরতে যাবে। আমি বলি বাড়ির পাশে এত সুন্দর জায়গা থাকতে আপনি কেন দূর দূরান্তে যাবেন? আপনারা একটু ভিউটা দেখেন, এটা কিন্তু অসাধারণ। এই জায়গার মধ্যে অনেক জায়গা থেকে মানুষ ছবি তুলতে আসে, আর আপনারা বাড়ির পাশে থেকেও জানেন না এটা এত সুন্দর, এই বাড়ির পাশে এত সুন্দর একটা জায়গা আছে। তো আপনারা একটু ওইদিকে ভিউটা দেখেন, মানে কল্পনার বাইরে। আর এই জায়গাটা হইতেছে মানিকখালী হাওর, এটা মূলত বাট্টার সাইডে পড়ছে, বাট্টার হাউস সাইডে পড়ছে। আর আমাদের পিছনে এই সাইডটা একটু দেখাই আপনাদেরকে, এই সাইডে একটু জুম করে দেখাও। এটা হইতেছে বাট্টা ফাঁড়ি থানা। এই বাট্টা ফাঁড়ি থানার এই পাশেই হইতেছে এই রাস্তাটা, খুবই সুন্দর অসাধারণ একটা অসাধারণ একটা রাস্তা। মানে আপনারা দেখতে পারতেছেন রাস্তার দুই পাশে এত সুন্দর সুন্দর গাছপালা, আর মাঝখান দিয়ে আঁকা বাঁকা এই রাস্তা খুবই সুন্দর। অনেক জায়গা থেকে মানুষ ছবি তুলতে আসে, আপনারা চাইলে কিন্তু এই জায়গায় আসতে পারেন, ছবি তুলতে পারবেন। আর এত দূরে যাওয়ার কোনো কিছুই আমি দেখি না। আর এই সাইডে দেখতে পারতেছেন কত সুন্দর সরিষা ক্ষেত, ওই সাইডে আরো আছে অনেক সুন্দর। এদিকে দেখতে পারতেছেন কত সুন্দর সরিষা ক্ষেত, একটু জুম করে দেখাইতে পারো সবাইকে, খুব সুন্দর। আপনারা চাইলে সরিষা ক্ষেতে ছবি তুলতে পারেন, এই রাস্তায় ছবি তুলতে পারেন, মানে এত সুন্দর। আর ওইদিকে ফাঁড়ির ওইদিকেও খুব সুন্দর সুন্দর জায়গা আছে ছবি তোলার মতো। আর এদিকে দেখতেছেন কত বড় হাওর, বাট্টার হাওর, মানিকখালীর হাওর, চাঁদপুরের হাওর, সব একসাথে। তো এত সুন্দর জায়গা থাকতে আপনারা কেন আমাকে বারবার জিজ্ঞেস করেন কোথায় যাবেন ছবি তুলতে, দূর দূরান্তের কথা জিজ্ঞেস করেন। বাড়ির পাশে কত সুন্দর এই জায়গায় আপনারা যদি আসেন ছবি তুলেন, আপনাদের থেকে দেখা মানুষ আসবে এখানে ছবি তুলতে। আপনাদের এলাকায় এত সুন্দর জায়গা দেখতেই পারতেছেন। রাস্তাটা কিন্তু অসাধারণ। আমরা একটু সামনে দিকে দেখাই, একটু জুম করো তো রাস্তাটা, দেখতে পারতেছেন কত সুন্দর একটা রাস্তা। হ্যাঁ, এত সুন্দর রাস্তা থাকতে আপনারা কেন বিভিন্ন জায়গায় যেতে, এত সুন্দর এত সুন্দর একটা রাস্তা থাকতে আপনারা কেন বিভিন্ন জায়গায় যাবেন ছবি তোলার জন্য, বুঝি না তো। আমরা আর একটু সামনে দিকে আপনাদেরকে রাস্তাটা দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর। এদিকে দেখতে পারতেছেন হাওরটাও কিন্তু অসাধারণ। আর এই রাস্তায় মোটামুটি এই টাইমে গাড়ি একটু কম চলে, যার কারণে আপনারা ইচ্ছা মতো ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই এই পাশটা দেখেন কত সুন্দর। আর উপরে গাছগুলা গাছগুলা কিন্তু অসাধারণ, গাছের জন্য মানে ভিউটাই অস্থির, একদম অস্থির ভিউ। আপনারা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর জায়গাটা দেখেন, সামনের রাস্তাটা একটু দেখেন এখন, এই যে কত সুন্দর রাস্তা, চিন্তা করেন এই জায়গার মধ্যে ছবি ভিডিও সবকিছুই কিন্তু অস্থির হবে, দেখতে পাচ্ছেন। আরে আল্লাহ, কত সুন্দর ভিউ। হ্যাঁ, আপনারা বিভিন্ন জায়গায় যাইতেছেন, বুঝি না এত সুন্দর ভিউ তাইয়া ওই জায়গা কত সুন্দর, অসাধারণ ভিউ, অসাধারণ। আচ্ছা, আরেকটা কথা আপনাদেরকে লোকেশনটা বলে দিই। এটা হইতেছে বাট্টার হাওর, মানিকখালীর হাওর, চাঁদপুর হাওর, তিনটা হাওর একসাথেই। তো এখানে আপনারা চাইলে আসতে পারেন কটিয়াদি থেকে, কটিয়াদির রাস্তা এটা, কটিয়াদি টু খড়গাঁও রোড এটা। আর বিশেষ করে মানিকখালী স্টেশন থেকে আপনারা যে কোনো জায়গা থেকে ট্রেনে আসলে স্টেশন থেকে খুব সহজেই আসতে পারবেন এই জায়গায়। আপনারা চাইলে আসতে পারেন দূর দূরান্ত থেকে, ভালো লাগবে আশা করছি, খুব সুন্দর একটা জায়গা। ওকে, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর নতুন নতুন ব্লগ পেতে আমাদের ফলো করে রাখতে পারেন।